ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের বৃহৎ সংগঠন বরিশাল বিভাগ কমিউনিটি ফ্রান্স নতুন বছরকে বরণ করতে এক মিলন মেলার আয়োজন করা হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদের রিপোর্টে বিস্তারিত। ফ্রান্সের রাজধানী প্যারিসের মেট্রো হাউসের স্থানীয় বাংলাদেশি এক হলরুমে জাঁকজমকভাবে এই মিলন মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কেক কেটে নতুন বছরকে বরণ করে নেন বরিশাল কমিউনিটি। সকলকে মিষ্টিমুখ করানো হয় এবং সকলের প্রতি নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়।
ভাইয়েরা পিছনে থাকবে। এখানে আসলে কি
সবাইকে ধন্যবাদ। দুই হাজার ছাব্বিশ সবাই।
আজকে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ অনেক বাচ্চা আছে।
প্রিয় সভাপতি, সেক্রেটারি এবং প্রধান উপদেষ্টা।
আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে কি প্রত্যেক ক্লাবের সম্মানিত সদস্য রয়েছেন এখানে জয়েন্ট সেক্রেটারি।
ইনশাআল্লাহ। ওকে, সবাইকে আবারও ধন্যবাদ। আমরা সুতরাং এখন।
Okay, fine.
মজা হয়েছে, আপনার ক্ষুধাও বেশি লাগছে। Thank you. Line free করে দেন, খাবার ডিস্ট্রিবিউট করলে প্রবলেম হবে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ওবায়দুল ইসলাম রিয়াদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, প্রধান উপদেষ্টা এনামুল হক খান স্বপন, সাইফুদ্দিন খান রিপন, নজরুল আলম ইকবাল, আফজাল হোসেন, হাবিবুর রহমান, লিপি আফরোজ, কামাল শিকদার, রফিকুল ইসলাম নবীন, আরিফুর রহমান আরিফ, মিঠু খান, আব্দুস সালাম কররানী, ফিরোজ আহমেদ, মোয়াজ্জেম হোসেন, শেখ শামীম, হোসাইন মনির, মারুফ ফয়সাল, শফিকুল ইসলাম রাজ্জাক, জাহিদুল ইসলাম সুমন, ইসরাত জাহান লুচি, সৈকত মৃধা, ইমরান শিকদার, আসলাম মল্লিক, এনামুল হক, আতাউর রহমান, সর্দার আনিস, শাহিন শিকদার, আশিস কুমার বিশ্বাস। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরলিপি সাংস্কৃতিক শিল্প গোষ্ঠীর সভাপতি এমদাদুল হক স্বপন, ঢাকা বিভাগ অ্যাসোসিয়েশন ফ্রান্স সাধারণ সম্পাদক Mizanur Rahman Sarkar, Dhaka club France senior সহ সভাপতি শেখ চঞ্চল, খুলনা বিভাগ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি মাসুদ রেজা আজাদ সহ অনেকে। পরে এক আলোচনা সভায় সংগঠনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন এবং আগামীতে বিভিন্ন কার্যক্রমের দিক নির্দেশনা তুলে ধরেন।